আমরা জানি ওই প্রাসাদে গিয়ে কতটা অপমানিত তোকে হতে হয়েছে। আমরাও কেউ যাব না, তুইও যাবি না।
না বাবা, মানুষের জীবনের দাম যে কোনো রকমের অপমানের থেকে অনেক বেশি বড়। আমাকে আজ তোমরা বাধা দিও না। আমরা বেদে, পরম শত্রুরও যদি কোনো বিপদ হয় তাহলেও আমরা আমাদের কর্তব্য থেকে পিছপা হতে পারি না। এই শিক্ষাই তো তুমি আমাকে দিয়েছ। তুমি, বড় বাবা, শ্রীপতি জ্যাঠা, সবাই আমাকে এই শিক্ষা দিয়েই বড় করেছ। এখন আমাদের সব ভুলে রাজকুমারের প্রাণ বাঁচানোর দরকার। আমি চললাম।
জ্যোৎস্না, জ্যোৎস্না তুই যাবি না, আমার কথা শোন।
ডমরু দাঁড়া, জ্যোৎস্নাকে বাধা দিস না। সত্যি তো মানুষের জীবনের চাইতে বড় আর কিছু হতে পারে না। মঙ্গলা, মঙ্গলা চলো আমরাও পলাশপুরে যাই।
আমিও যাব।
আচ্ছা আপনারা আসুন, আসুন, আসুন।
BedeniJyotsnarAmarPrem প্রতি সোম থেকে শনি সন্ধ্যে 7:30টায় ZeeBanglaSonar-এ।